হরি বল। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওং অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজ এবং সকল বৈষ্ণববৃন্দের চরণে প্রণাম নিবেদন করে আমি ভগবদ্গীতা আলোচনা শুরু করছি। তো আজকের এই ভগবত কথায় আমি আলোচনা করব যে ভগবানের ভক্ত হতে গেলে যে ছটি জিনিস আমাদের মেনে চলতে হবে, সেই ছটি জিনিস কি? তা প্রথম হলো যে ভগবানের ভক্ত হবে, যে বা যিনি ভগবানের ভক্ত হবে তাকে অবশ্যই কণ্ঠে তুলসীমালা ধারণ করতে হবে। কারণ তুলসী ছাড়া ভগবান কিছুই গ্রহণ করেন না, এটা আমরা সকলেই জানি। তুলসী ছাড়া ভগবান এক দানা অন্ন দূরের কথা, তুলসী ছাড়া ভগবান জলও গ্রহণ করেন না। হ্যাঁ, তাই ভগবানকে যাই আপনি ভোগ লাগান, 56 ভোগ হোক বা একটা নকুলদানা হোক, তুলসী পাতা দিলে ভগবান সেটা গ্রহণ করবেন। উইদাউট তুলসী পাতা ভগবান সেটা গ্রহণ করবেন না বা খাবেন না। হ্যাঁ, এমনকি পুষ্প আপনি শুধু নিবেদন করেন ভগবানকে তুলসী ছাড়া, তাহলে সেই পুষ্প ভগবান গ্রহণ করবেন না। ভগবানের চরণে আগে তুলসী নিবেদন করতে হবে। হ্যাঁ, ভগবানের বুকে তুলসী নিবেদন করতে হবে, ভগবানের মস্তকে তুলসী নিবেদন করতে হবে, তুলসী নিবেদন করতে হবে। তারপরে আমরা ভগবানের চরণে পুষ্প নিবেদন করব, তাহলে ভগবান সেই পুষ্পটি গ্রহণ করবেন, না তো ভগবান পুষ্প কোনো মতেই গ্রহণ করবেন না। এমনকি পুষ্পের সঙ্গেও তুলসী নিবেদন করতে হয়। হ্যাঁ, তাই এটা ভেবে দেখা উচিত যে যে বা যিনি, যে পূজারী বা যে বৈষ্ণব সেই পুষ্পটি ভগবানকে নিবেদন করবে, তার শরীরেও তো তুলসী থাকা দরকার, তুলসী দেবী। এই জন্য প্রত্যেকটা মানুষ যারা ভগবানের ভক্ত হতে চাইছেন তাদের অবশ্যই কণ্ঠে তুলসীমালা ধারণ করা কর্তব্য। নাম্বার টু, দু নম্বর কী করতে হবে? দু নম্বর নিরামিষ, অবশ্যই নিরামিষ বা প্রসাদ সেবন করতে হবে। প্রসাদ ছাড়া অন্য কিছু, প্রসাদ ভোজন ছাড়া অন্য কিছু ভোজন করা যাবে না। তা ভোজন কীভাবে করতে হবে? আপনি যা খাবেন তা ভগবানকে নিবেদন করে সেটা গ্রহণ করতে হবে।
দুপুরে বা মধ্যাহ্নের সময় আপনি যে অন্ন দেবেন, সেই অন্ন আপনি যে অন্ন খাবেন, সেটা প্রথমে ভগবানের কাছে নিবেদন করতে হবে, তারপরে আপনি সেটা প্রসাদস্বরূপ খাবেন। রাত্রে যদি রুটি খান, সেই রুটিটি ভগবানকে নিবেদন করে সেটি প্রসাদস্বরূপ খাবেন। এই বিভিন্ন বিভিন্ন খাবার আপনি দিনে যখন খাবেন, বিস্কুট হোক, মুড়ি হোক, ফাস্টফুড হোক, সব ভগবানকে নিবেদন করবেন। কিন্তু ভগবানকে কখনও পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, মাছ, মাংস, ডিম ইত্যাদি জিনিস নিবেদন করতে নেই। এইসব জিনিস বাদ দিয়ে ভগবানকে নিরামিষ যত দ্রব্য আছে সবই নিবেদন করতে হবে। আর এগুলো আপনারা কখনোই খাবেন না। এই ছটি জিনিস কী কী? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন আর মুসুরির ডাল। এই ছটি জিনিস বাদ দিয়ে যেসব নিরামিষ দ্রব্য আছে সেগুলি আপনারা ভগবানকে নিবেদন করে সানন্দে গ্রহণ করতে পারেন। ভগবানের প্রসাদের স্বাদ অতি মনোহর ও মনোরম। তা তাহলে প্রথম নম্বর, এক নম্বর কী গেল? তুলসী মালা ধারণ করতে হবে। দু নম্বর কি? দু নম্বর নিরামিষ খেতে হবে, শুদ্ধ নিরামিষ ভোজন করতে হবে ভগবানকে সেবা দিয়ে। তিন নম্বর কি? তিন নম্বর হচ্ছে একাদশী ব্রত করতে হবে, কারণ একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একাদশী ব্রত যদি না করেন তাহলে আপনি যত দেবদেবীকে পুজো করেছেন, হ্যাঁ, যত ধাম, যত তীর্থ আপনি ঘুরতে গেছেন, যতবার গঙ্গা স্নান করেছেন, সব আপনার পুণ্যের ফল যা আপনি জীবনে অর্জন করেছেন সব নষ্ট হয়ে যাবে যদি আপনি এই একাদশী ব্রতটি না করেন। একাদশী ব্রত না করলে ভগবানের ভক্তি সব নষ্ট হবে এবং ভগবান শ্রীকৃষ্ণ বা শ্রীহরি আপনার পূজা কখনোই গ্রহণ করবেন না। তাই একাদশী ব্রতটি অত্যন্ত করা দরকার সকলেরই, 8 থেকে 80 সকলের একাদশী ব্রত করা একান্ত গুরুত্বপূর্ণ। নাম্বার 4, হরিনাম করতে হবে, হরিনাম জপ করতে হবে, হরিনাম সংকীর্তন করতে হবে। সংকীর্তনটা আপনারা খোলকরতাল নিয়ে করতে পারেন, আর জপটা আপনারা মালায় করতে হবে। জপ মালায় 108টা বিটস থাকে আর 16টা সাক্ষী মালা থাকে। 16টা সাক্ষী মালায় সাক্ষী রেখে 108 বার করে গুনতে হবে। এইভাবে মালা জপ করতে হবে। এটা 4 নম্বর পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট কি? ভগবানের শ্রী বিগ্রহের সেবা করতে হবে। ঘরে আপনার স্নান করে উঠে প্রত্যেক দিন শ্রী বিগ্রহে অর্চন করবেন। তা সেবা, পূজা, হ্যাঁ, ভগবানকে স্নান করানো, ভগবানকে পুষ্প নিবেদন করা, ভগবানের স্তুতি করা, ভগবানকে ভোগ নিবেদন করা, ভগবানের মঙ্গল আরতি করা ইত্যাদি আপনাদের করতে হবে। আর 6 নম্বর কী করতে হবে? 6 নম্বর করতে হবে শ্রীমদ্ ভগবদ্ গীতা। শুধু করতে হবে না, বুঝতে হবে। শ্রীমদ্ ভগবদ্ গীতা, শ্রীমদ্ ভগবত পুরাণ, এই দুটো পুস্তক, কেবল দুটো পুস্তকগুলো যথেষ্ট, ভগবদ্ গীতা, ভগবত পুরাণ। কারণ ভগবত পুরাণ হচ্ছে সমস্ত বেদের সার, সমস্ত পুরাণের সার, সমস্ত শাস্ত্রের সার, সমস্ত গীতারও সার। তাই ভগবদ্ গীতা, ভগবত পুরাণ দুটোকে পাঠ করতে হবে, পাঠ করে বুঝতে হবে। নিত্য পাঠ করা প্রয়োজন। পাঠ করে বুঝতে হবে যে ভগবান কি, হ্যাঁ, তিনি কোথায় থাকেন, এসব সমস্ত কিছু বুঝতে হবে।
তাহলে এই ছটি জিনিস সঠিকভাবে পালন করলে আপনারা ভগবান শ্রীকৃষ্ণের বা শ্রীহরির ভক্ত হতে পারবেন এবং এই জড়জগৎ থেকে, হ্যাঁ, এই 14টা ভুবনে জড়জগৎ রয়েছে, হ্যাঁ, তলায় রয়েছে সাতটা লোক, ওপরে রয়েছে সাতটা লোক। তলায় কী কী লোক রয়েছে? তল, অতল, সুতল, তলাতল, বিতল, রসাতল, মহাতল, পাতাল। তল, অতল, বিতল, সুতল, তলাতল, রসাতল, পাতাল, এই সাতটা লোক তলায় রয়েছে। ঊর্ধ্বে রয়েছে সাতটা লোক। কি না ভূ, ভুব, স্ব, জন, তপ, মোহ, সত্য। হ্যাঁ, সত্যলোকে ব্রহ্মা থাকছে, হ্যাঁ, স্বর্গলোকে দেবতারা থাকছে, হ্যাঁ, ভূলোকে আমরা থাকছি, ভূলোকে গৌড়া রয়েছে, বেশ নবগ্রহ যে আমরা জানি, হ্যাঁ, এই নবগ্রহ বৃহস্পতি, মঙ্গল, বুধ, রবি, সূর্য, এ সূর্যমণ্ডল সৌরজগৎটা রয়েছে আর কি আপনার ওই ভূবলোকে। স্বর্গলোকে দেবতারা রয়েছে, জনলোক তপলোকে ব্রহ্মার বিভিন্ন পুত্র মহর্ষি এটা থাকেন। সত্যলোকে ব্রহ্মা রয়েছে, সত্যলোকে ঊর্ধ্বে রয়েছে বৈকুণ্ঠ। আপনারা ভগবানকে এইভাবে ভক্তি করতে পারলে, নিজেদের জীবন এইভাবে গড়ে তুলতে পারলে, নিজেদের জীবনটা যদি এইভাবে গড়ে তুলতে পারেন, তাহলে আপনারা অন্তিমে ভগবদ্ধাম অবশ্যই যাবেন। সেখানে গেলে আর জন্ম মৃত্যু জরা ব্যাধি কিছুই থাকবে না, না আপনাদের জন্ম হবে, না আপনাদের মৃত্যু হবে। সেই ভগবদ্ধামটাই হলো পরম ধাম, যেটা শ্রীমদ্ ভগবদ্গীতা শ্রীকৃষ্ণ অর্জুনকে বারবার সেই ধামে যাওয়ার কথা বলছেন, এই জড়জগৎ ত্যাগ করে সে ধামে যাওয়ার কথা বলছেন। হ্যাঁ, তাহলে কী করতে হবে আরেকবার বলে দিচ্ছি খুব সংক্ষেপে। ছটা নিয়ম পালন করতে হবে। প্রথম হচ্ছে নাম্বার 1, তুলসী মালা ধারণ করতে হবে, কারণ তুলসী ছাড়া ভগবান কোনো কিছু গ্রহণ করবে না, তাই আপনাকেও তুলসী শরীরে ধারণ করতে হবে। নাম্বার 2, নিরামিষ ভোজন করতে হবে, প্রসাদ সেবন করতে হবে। প্রসাদ সেবন না করে আপনারা যা খাবেন সবই পাপ, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন নবম অধ্যায়ে যে অর্জুন, তুমি যা আহার করো, যা হোম করো, যা তপস্যা করো, যা কর্ম করো, তুমি আমাকে অর্পণ করো। এই সমস্ত কর্ম আমাকে অর্পণ করলে তুমি সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তাই সমস্ত পাপ থেকে মুক্ত হতে গেলে, হ্যাঁ, ভগবানের প্রসাদ, কেবল ভগবানের প্রসাদ গ্রহণ করতে হবে। নিরামিষ খেতে হবে। নিরামিষ মানে কি? মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল, এই ছটি আহার বা ছটি খাদ্য সম্পূর্ণভাবে পরিত্যাগ করে কেবল নিরামিষ আহার করতে হবে সব সময়, সর্বদা। হ্যাঁ, এই শ্রাবণ মাস নিরামিষ খাবো, অন্য মাস নিরামিষ খাবো না, ওই বললে হবে না। হ্যাঁ, অনেকে শ্রাবণ মাস নিরামিষ খায় মহাদেবের জন্য, তা বললে হবে না। 12 মাসই নিরামিষ খেতে হবে, সব সময় নিরামিষ খেতে হবে। আমিষ আবার কোনো মানুষের খাদ্য নাকি? কুকুর বিড়ালের খাদ্য। হ্যাঁ, আর নাম্বার 3 কী করতে হবে? একাদশী ব্রত করতে হবে। একাদশী ব্রত না করলে আপনার যাই করেছেন, আর শিবের পুজো করেছেন, মা কালীর পুজো করেছেন, গুরুদেবের পুজো করেছেন, হ্যাঁ, বৃন্দাবন ঘুরতে গেছেন, মথুরা ঘুরতে গেছেন, নবদ্বীপ ঘুরতে গেছেন, গয়া ঘুরতে গেছেন, হ্যাঁ, গুরুবাড়ি গেছেন, সমস্ত পুণ্য নষ্ট হবে। এমনকি আপনি আপনার কুলকেও, হ্যাঁ, পিতৃ মাতৃ ভাতৃকুল, হ্যাঁ, এবং সমস্ত পূর্বপুরুষগণ সকলকে আপনি সহ সবাই নরকের দিকে ধাবিত হবে। আপনি সহ সমস্ত কুল, আপনার কুলে যত আত্মীয় স্বজন রয়েছে সবাই নরকের দিকে যাবে, ওপরের দিকে স্বর্গের দিকে বৈকুণ্ঠ দিকে উঠতে পারবে না একাদশী ব্রত না করলে। তাই 3 নম্বর হলো একাদশী ব্রত। 4 নম্বর কি? হরিনাম সংকীর্তন করতে হবে। কারণ কলিযুগে মেন উদ্দেশ্য হচ্ছে হরিনাম। হ্যাঁ, মহাপ্রভু বলছে যে কলিযুগে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে কহে সর্বজীবেরও নিষ্ঠা। কলিযুগে নাম রূপেই কৃষ্ণের অবতার, নাম হয়ে কৃষ্ণর এসছে। তাই কলিযুগে নামও হলো হরির অবতার, তাই নাম করতে হবে, সর্বদা নাম সংকীর্তন করতে হবে। দিনে 16 মালা করুন, 100 মালা করুন, যত পারেন নাম সংকীর্তন করে যান, নাম জপ করে যান। 5 নম্বর কী করতে হবে? ভগবানের বিগ্রহকে সেবা করতে হবে। ভগবানের বিগ্রহ কিন্তু ভগবানের থেকে আলাদা নয়। ভগবানের বিগ্রহ ভগবানের একটি অবতার। ভগবান আপনার প্রতি কৃপা করার জন্য বা আপনার পরিবারের প্রতি কৃপা করার জন্য শ্রী বিগ্রহ রূপে আপনার সামনে এসেছেন। তাই তাকে কখনো ভগবানের বিগ্রহ রূপে ভাববেন না বা বিগ্রহ রূপে চিন্তা করবেন না, ভাববেন ভগবানই এসছেন। কারণ অবশ্যই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যেই বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে তিনি থাকেন। তা আশা করি আমাদের প্রত্যেক সনাতন পরিবারগুলিতে হ্যাঁ তুলসী গাছ রয়েছে। তা তুলসী গাছ থাকলে শ্রীকৃষ্ণ সেখানে থাকবেই, বিগ্রহ রূপে থাকবে। তা বিগ্রহে কখনো হেলাফেলা করা যাবে না, বিগ্রহ যা শ্রীকৃষ্ণ তাই। এই জন্যে চৈতন্য মহাপ্রভু বলতেন, বিগ্রহ নও তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দন। বিগ্রহকে সবসময় সেবা যত্ন করতে হবে। কীভাবে করতে হবে? বিগ্রহকে সামনে বিষ্ণু স্মরণ করতে হবে। বিষ্ণু স্মরণ করার পর তাকে স্নান করাতে হবে পঞ্চামৃত দিয়ে, না পারলে তুলসীর জল দিয়ে স্নান করাতে হবে, গঙ্গার জল দিয়ে স্নান করাতে হবে। হ্যাঁ, তারপর ভালো করে কটনের ন্যাকড়া, কটনের বস্ত্র দিয়ে, হ্যাঁ, বা ভালো পরিষ্কার কোনো চাদর দিয়ে হ্যাঁ মোছাতে হবে। তারপরে কী করতে হবে? ভগবানকে পুষ্প নিবেদন করতে হবে, ভগবানের মঙ্গল আরতি করতে হবে, হ্যাঁ, ভগবানকে ভোগ নিবেদন করতে হবে। এইভাবে ভগবানকে সেবা করব। রাত্রেবেলা হ্যাঁ যখন রাত্রি হবে তখন ভগবানকে একটি শয়ন খাটের মধ্যে তাকে শয়ন দিতে হবে। সকালে আমরা যখন যত তাড়াতাড়ি সম্ভব তাকে শয়ন থেকে তুলতে হবে। এইভাবে ভগবানকে আমরা শ্রী বিগ্রহকে, ভগবানের শ্রী বিগ্রহকে আমরা ভক্তি করতে পারি। এরপরের ভিডিওতে আমি আরও সবিস্তারে শ্রী বিগ্রহকে ভক্তি করতে হয় আমি নিজে দেখিয়ে আপনাদেরকে ভালোভাবে আরও বোঝানোর চেষ্টা করব। তাহলে 5 নম্বর হলো শ্রী বিগ্রহকে অর্চন করতে হবে। 6 নম্বর কি? 6 নম্বর হলো শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করতে হবে, ভগবত পুরাণ পাঠ করতে হবে। পাঠ করলেই হবে না, বুঝতে হবে। ভগবদ্গীতা 700টা শ্লোক রয়েছে, ভগবত পুরাণে 18,000 শ্লোক রয়েছে। আগে ভগবদ্গীতা থেকে শুরু করুন, 700 শ্লোক ভালো করে বুঝুন, ভগবত পুরাণ অতি সহজে বুঝে যাবেন। ভগবত পুরাণ পড়লে বুঝতে পারবেন যে ভগবান কৃষ্ণকে, ভগবান হরিকে, হ্যাঁ, মা কালী এবং সদাশিবের মধ্যে ভগবান নারায়ণের পার্থক্য কী, দেবতা ও ভগবানের মধ্যে পার্থক্য কী, স্বর্গ কোথায়, বৈকুণ্ঠ কোথায়, হ্যাঁ, ভগবান কীভাবে আমরা যে ভগবানকে ভোগ লাগাই সেই ভোগ ভগবান কীভাবে গ্রহণ করেন, ভগবান কীভাবে ঘুমান, ভগবান কীভাবে ক্রিয়া করেন, ভগবান কীভাবে পুষ্প গ্রহণ করেন, ভগবান কীভাবে লীলা করেন, হ্যাঁ, ভগবানের বিভিন্ন পূর্ব যুগে সত্য ত্রেতা দ্বাপর যুগে, এছাড়া ভগবানের আগের কল্পে ভগবান যত লীলা করে গেছেন ভক্তদের সঙ্গে, হ্যাঁ, সবই এই শ্রীমদ্ ভগবত পুরাণে ব্যক্ত হয়েছে। বিভিন্ন রকম কাহিনী ভগবত পুরাণে ব্যক্ত হয়েছে। ভগবত পুরাণ সমস্ত শাস্ত্রের মূল। দ্বাপর যুগের শেষে মহর্ষি ব্যাসদেব যখন কলিযুগ শুরু হচ্ছে তখন এই শ্রীমদ্ ভগবত পুরাণ রচনা করেছেন আমাদের কলিযুগের জীবদের উদ্ধার করার জন্য, এই ভববন্ধন থেকে উদ্ধার করার জন্য মহর্ষি ব্যাসদেব এটিকে রচনা করেছিলেন। ঠিক আছে। এবং মহর্ষি ব্যাসদেব একদম অন্তিমে এটি রচনা করেছেন। সমস্ত পুরাণ যে 18টা পুরাণ আছে, 18 পুরাণ লেখার শেষে শ্রীমদ্ ভগবত পুরাণ রচনা করেছেন এবং বলে গেছেন এই পুরাণটি সমস্ত পুরাণের সার। সমস্ত পুরাণ পড়ার দরকার নেই, সমস্ত পুরাণের সারমর্ম সেটাই পুরাণে দেয়া আছে। ছোট্ট করে সব পুরাণের সার দেওয়া আছে। তাই ভগবত পড়লেই আমরা সব পুরাণ পাঠের ফল পাই। কারণ কলিযুগে আমাদের আয়ু হচ্ছে অল্প। কলিযুগে আমাদের আয়ু খুব বড় জোর 80 বছর কি 90 বছর, কিন্তু অন্যান্য যুগে একটা মানুষ 8000, 9000, 10,000 বছর বেঁচে থাকতো। যেহেতু আমাদের আয়ু অল্প, হ্যাঁ, তাই ভগবানরা অর্থাৎ মহর্ষি ব্যাসদেব বলুন বা শ্রীকৃষ্ণ বলুন, তারা আমাদের সাধনাটাকে আরও সহজ সরল করার জন্য শ্রীমদ্ ভগবত পুরাণ রচনা করে গেছেন। ভগবত পুরাণ হলো সমস্ত বেদের সার, সমস্ত পুরাণের সার, এবং এই পুরাণে সমস্ত কিছু বর্ণনা আছে যে প্রকৃত ভগবানকে, ভগবান কী, সৃষ্টি স্থিতি সংহার কে করে থাকেন, সব দেয়া আছে। তো আজকের ভিডিও, আজকের এই ভগবত কথা, আজকের এই টপিক এখানেই শেষ হলো। হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পারলে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন।